শোনার জন্য ভর্তি হয়েছি।
ওকে, ধন্যবাদ। এই যে একজন পাওয়া গেল, আমার একজন ফাইটার। <chuckles> তাই নাকি? মাশাআল্লাহ, ভেরি গুড।
জি স্যার।
<chuckles> আপনার আমার কথা শোনার জন্য কেন মানে ইয়ে হইছেন কেন, কিভাবে বলেন?
জি স্যার, আপনার কথাগুলোর ভিতরে আসলে সত্যতা আছে, এজন্য আসলে এগুলো মানে শুনে খুবই ভালো লাগছে।
জি জি।
এই মানে বিশ্বাস করছি যে আমার মনে হচ্ছে স্যার আপনাদের এই প্ল্যাটফর্মটা যদি আরো আগে পেতাম তাহলে আমি বিশেষত আমি অনেক আগে ফ্রিল্যান্সিং শিখতে পারতাম স্যার।
আচ্ছা আচ্ছা।
আমার খুব ইচ্ছা যে ফ্রিল্যান্সিং শিখার জন্য, কিন্তু স্যার ভালো একটা প্ল্যাটফর্ম পাইনি দেখে আমি হচ্ছে স্যার ফ্রিল্যান্সিং শিখতে পারিনি স্যার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো আমি আসলে অনেক আগে থেকে যদি পেতাম আপনাদের এই প্ল্যাটফর্মটা আমার জন্য খুবই ভালো হতো, যে আমি ফ্রিল্যান্সিং শিখতে পারতাম স্যার।
জি জি। তাও এখনো আপনি ব্যাড লাকটাকে পজিটিভ নেন, যে তাও আপনি এখন পারছেন, অনেকে এখনো জানে না, অনেকে ভর্তি হয় না, তার মানে তাদের চেয়ে এখন আগায় আছেন।
জি স্যার, জি স্যার, এটা
ঠিক আছে।
জি জি।
স্যার এটা এটা সত্যি কথা বলছেন যে আসলে এখন আমার গুড লাগছে। আমি অন্তত মানে এখনো আমি আপনাদের প্ল্যাটফর্মটা পাইছি, এটার জন্য আমি নিজেকে সত্যি এখনো খুবই ভাগ্যবান মনে করি। কারণ আমাদের যে সামির ভাই টিম লিডার আছেন, উনি যথেষ্ট হেল্পফুল, মানে খুবই ভালো লাগে, উনি আসলে সাথে সাথে রেসপন্স করে।
জি জি। জি জি।
তো এটা সব থেকে মানে খুবই ভালো একটা বিষয় যে উনি আমাদের খুব ভালো করে গাইডলাইন দেয়। তো এটাই আসলে সব থেকে ভালো লাগে স্যার।
আচ্ছা, এই দেখেন সামিরের কথা একটু বলি। সামির কিন্তু মাত্র কিসে পড়ে, মেট্রিক, সামির কিসে পড়ে জানি?
আপনি একদম ঠিক কথা বলছেন।
ক্লাস 10 এ নাকি? না, মেট্রিক পরীক্ষা দিবা।
স্যার এবার পরীক্ষা দিব স্যার, এবার দিব।
আচ্ছা, পরীক্ষা দিবে। দেখেন সে কিন্তু মাসে ৮০ থেকে ১ লাখ টাকা ইনকাম করে। বুঝতে পারছেন? এটা তো মানে কম বললাম, বেশি বললে তো আবার সমস্যা, আমি বললাম না, কারণ <chuckles> তাই না? এটা হচ্ছে যে মনে করেন যে আপনারা এখন এই বয়সে সে এটা করে, এটা বুঝেন, সে প্রচুর ক্লায়েন্টের কাজ করে, আমি দেই, এবং প্রতিটা ক্লায়েন্ট তার ব্যাপারে খুশি হয়। একটা ক্লায়েন্টও এখন পর্যন্ত বলে নাই যে সে কাজ খারাপ করেছে। এবং দেখেন এরপরও আবার আপনাদেরকে সাপোর্ট দেয়, ক্লাস নেয়, সত্যি কথা। তো ও কিন্তু আমাদের স্টুডেন্ট, আমাদের এখানে গড়া, আমাদের এখানে যতজন পাবেন আমাদের স্টুডেন্ট। আপনারা এরকম হবেন, একজন ফাইটার হবেন ইনশাল্লাহ, আমি মনে করি। কি পারবেন না? আর আমার এখানে ভর্তি হয়েছেন
ইনশাল্লাহ স্যার, দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ স্যার, স্যার দোয়া করবেন
মানে কি জানেন, আমি মনে করি যে
জি স্যার, ইনশাল্লাহ পারবো।
আমাদের জন্য।
এখন আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে মানুষ করা, ঠিক আছে?
ইনশাআল্লাহ স্যার।
এখন আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে পারফেক্ট ভাবে শিখানো এবং সাপোর্ট দেওয়া।
স্যার দোয়া করবেন স্যার।
এবং আপনারা সাপোর্ট পাইছেন কিনা সবাই বলেন,
জি স্যার।
তাই না?
স্যার আমরা সাপোর্ট পাইছি স্যার।
পাইছি স্যার।
পাইছেন না। এখন শুনেন,
স্যার আপনারা তো আমাদের জন্য সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা যদি নিজ থেকে আপনাদের কাছ থেকে শিখে নিতে পারি তাহলে হচ্ছে স্যার আমাদের এটাই মানে সব থেকে ভালো।
রাইট রাইট, জি জি। আচ্ছা, একজন ভিডিও অন করেছেন, কি জানি না ওনার নাম কি, একটু নামটা বলো তো সামির। আমি ওনার সাথে একটু গালে হাত দিয়ে আছেন,
স্যার ইউসুফ ইউসুফ নে স্যার, ইউসুফ নে স্যার, ভাই আনমিউট করেন।
গালে হাত দিয়ে আছেন। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
যে আপনারা একটু মাইক্রোফোনটা অন করেন একটু কষ্ট করে।
ভাই আপনি আনমিউট করেন, এই সমস্যা নেই, আনমিউট করেন, আমি আপনাকে দেখেন আনমিউট দিচ্ছি রিকোয়েস্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন ভাইজান?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
আমি ভালো আছি। আপনার পরিচয়টা একটু দেন যদি, কোত্থেকে বলছেন, কি নাম?
আমার নাম ইউসুফ নিসার, আমি ইজিপ্ট থেকে বলছি।
কোত্থেকে?
মিশর, ইজিপ্ট থেকে।
ও, মিশর থেকে বলছেন। কনগ্রাচুলেশন, মাশাআল্লাহ।
জি, আমার বাংলাদেশে বাড়ি হচ্ছে খুলনায়।
জি। আচ্ছা আচ্ছা। মিশর কতদিন যাবত?
এই ফেসবুক মিশরে আমি আছি 8 বছর।
আর ফ্যামিলি সাথে ফ্যামিলি আছে তাই তো?
মিশর থেকে ক্লাস করবো এই বেটা।
না, ফ্যামিলি ছিল, ফ্যামিলি বাংলাদেশে শিফট করে দিচ্ছি, বাচ্চার স্কুলে ভর্তি করছি তো।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন মিশরে টাইম এখন কয়টা বাজে রাতের বা দিনের?
না, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:20।
ও, সন্ধ্যা 6টা বেজে। আচ্ছা, ক্লাস করতে সমস্যা হচ্ছে না তো আশা করি?
ক্লাস করতে না সমস্যা হচ্ছে না আপাতত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ক্লাসের পরে আবার দেখা যাচ্ছে ভিডিও পাবেন, সাপোর্ট পাবেন, অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো লাগতেছে কিনা?
হ্যাঁ, আমি ওগুলো সেভ করছি। জি, আপনাদের আমি তো গত পরশু ফার্স্ট ক্লাস করছি, ভালো লাগছে।
স্যার, আমার কথা কি শোনা যাচ্ছে?
আমি গত আগের দুটো রেকর্ডিং আমি নিয়ে নিছি সামির
আচ্ছা আচ্ছা। আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার।
আমাকে চিনেন?
স্যার।
স্যার, শুনতে পাচ্ছি স্যার।
জি স্যার, দেখতে
আমাকে চিনেন? চিনতে পেরেছেন?
হ্যাঁ স্যার, চিনতে পেরেছি।
আচ্ছা, Very good.
জি স্যার।
জি স্যার।
আচ্ছা বলেন তো আমাকে কোথায় দেখছেন?
আপনার ভিডিওগুলো দেখি, দেখি অনেক আগে থেকে ভিডিও দেখি।
আমার ভিডিও খালি খালি ইনকাম, মানুষ ইনকাম করে আর আমি কথা বলি নাকি?
স্যার ফেসবুকে ভিডিওতে, ইউটিউবে।
Recording in progress.
মানুষ শুধু ইনকাম করে আর আমি কথা বলি নাকি, এটা দেখছেন?
হ্যাঁ, আপনার অনেক আগে থেকে ভিডিও দেখি স্যার।
ও, অনেক আগ থেকে দেখেন না? আচ্ছা, দেখেন আমার এখানে মানে আমাদের তো প্রায়, আমি আপনাদের, আপনারা যেহেতু আমাদের নতুন স্টুডেন্ট, আপনারা গোল্ডেন কোর্সে আছেন ভর্তি।
হ্যাঁ।
গোল্ডেন কোর্স আমরা কেন রেখেছি জানেন তো? গোল্ড তো এখন দাম বেশি না বলেন?
হ্যাঁ, দাম বেশি।
এখন আপনাদের কোর্সটারও দাম বেশি। কেন দাম বেশি আমি বলি। তা আমরা এই প্রথম, আমাদের নর্মালি হচ্ছে যে প্রিমিয়াম একটা কোর্স আছে যেখানে আমরা ৬,০০০ টাকা কোর্স ফি নিই, সেখানে আমরা গোল্ডেন কোর্সে যেগুলি সেগুলি কিন্তু শেখানো হয় এবং সেখানে আবার বিস্তারিত শেখানো হয়। কিন্তু বাট অনেকে আছে এত টাকা দিয়ে আসলে সম্ভব হয় না, তো প্রথমে ফ্রিল্যান্সিং শুরু করতে চায়, তো তারা আবার ডিজিটাল মার্কেটিংও শিখতে চায়। তো শুধু ডিজিটাল মার্কেটিং শেখার পরে দেখা যাচ্ছে কিছু গ্রাফিক ডিজাইনের কাজও শিখতে চায়, তো সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইন শেখার জন্য আবার আরেকটা পেমেন্ট দিয়ে ভর্তি হতে হয়। তো আমি চিন্তা করলাম আবার ক্লায়েন্ট পাওয়ার জন্য আবার শিখতে হয়। তো এইভাবে তিনটা পার্টকে আমরা একসাথ করেছি, করে এই গোল্ডেন কোর্সটা রেখেছি। এখানে বেশিরভাগে নর্মালি আমাদের বাংলাদেশ থেকে বা এখন বর্তমানে কাজ পাওয়া যায় যেটা, সেটা হলো কি ফেসবুক অ্যাড এবং বুস্ট ফেসবুক ক্যাম্পেইন। তা আমরা আপনাদের জন্য এই জিনিসটাই রেখেছি, যেমন এই জিনিসটাই আপনারা কি শিখে ইনকাম করতে পারবেন। এরপর আবার গ্রাফিক ডিজাইন আপনাদেরকে শেখানো হবে, গ্রাফিক ডিজাইনের কিছু কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। আর ডিজিটাল মার্কেটিং মানে ফেসবুক মার্কেটিং করতে গেলে গ্রাফিক ডিজাইনটা দরকার হয়। তার মানে আপনি যদি কোনো কোম্পানির কাজ পান, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে আর ছাড়বে না, আপনাকে পার্মানেন্ট রাখবে, যেহেতু আপনি গ্রাফিক ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং দুইটাই পারতেছেন, অ্যাড ক্যাম্পেইন পারছেন।
আর ক্লায়েন্ট কিভাবে পাবেন সেটা আমরা এখানে শিখাবো। তার মানে কি তিনটার একটা কম্বিনেশন আমরা প্যাক 3 in 1 আপনারা দেখতে পেয়েছেন। এটা হচ্ছে আমাদের গোল্ডেন কোর্স, তাই না বলেন? আর আমরা এমন টাইমে গোল্ডেন কোর্স এনেছি, আনার সাথে সাথে গোল্ডের দাম বেড়ে গেছে।
জি।
আমি তো অবাক হয়ে গেলাম যে কি ব্যাপার, মানে আমি কি বিপদে পড়লাম নাকি? মানে গোল্ডেন কোর্স আনার সাথে তো গোল্ডের দাম বেড়ে গেল, কি ঠিক না? দেখছেন না গত কয়েকদিনে গোল্ডের দাম বেড়ে গেছিল না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি ভাবছিলাম আমার দোষ নাকি, আবার ভয় পাইছিলাম। পরে চিন্তা করলাম যে না, আমার তো দোষ হওয়ার কথা না, তাই না?
না, না, আপনার দোষ কিভাবে হবে?
আমাদের তো এটা কোর্স, তাই না? গোল্ডের সাথে তো কোনো সম্পর্ক নাই। আচ্ছা, এটা হলো কথা। আমরা কয়জনের সাথে একটু পরিচিত হব, যাদের ভিডিও অন আছে তাদের সাথে একটু কথা বলবো। এক। দুই হলো আমি আমাদের কোম্পানি সম্বন্ধে কিছু আপনাদেরকে বলে দিই। দেখেন আমাদের কোম্পানি কিন্তু সব রিয়েল, এখানে আমরা ফেক কাজ পছন্দ করি না, এটা হলো প্রথম শর্ত। আপনারা কেউ বায়ারদের সাথে কখনো মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে? মিথ্যা কথা বললে বা মিথ্যা জিনিস যদি আপনি অ্যাপ্লাই করেন অনলাইনে বিশেষ করে, তাহলে আপনি বেশি দিন টিকতে পারবেন না। এটা হলো একটা কথা। অনেক ভালো ভালো মানুষ, অনেক ভালো ভালো খেলোয়াড়, অনেক ভালো ভালো ইনকাম করা লোক কিন্তু হারাই গেছে। কারণ হচ্ছে তাদের কিছু মিথ্যা বা তাদের কিছু প্রতারণার জন্য তারা এখন আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তো অনলাইনটা হচ্ছে কি ট্রাস্টের ইস্যু আছে, এজন্য অনলাইনে বেশিরভাগে আপনি মানে ট্রাস্ট ইস্যুটা প্রথম প্রাধান্য দিবেন, ঠিক আছে? কারণ আপনি যখন ক্লায়েন্টের কাজ করবেন, একটা কাজ আপনি পারেন না, আপনি যদি বলেন যে আপনি কাজটা পারেন নিয়ে নেন, তাহলে কিন্তু ট্রাস্ট ইস্যু নষ্ট হয়ে যাবে। কি ঠিক বললাম?
জি।
আপনি পারেন না বলবেন বা আমি এই কাজটা পারি না, একবার শর্টকাট, একবার সাথে সাথে বলে দিবেন। আর যেটা পারেন অর্ধেক পারেন বলবেন যে আমি এটা 50% পারি, আমি কাজটা আপনার জন্য করে দিব, আর যদি ভালো হয় তাহলে আমাকে পেমেন্ট করবেন। তাহলে ক্লায়েন্ট কি খুশি হবে না?
জি।
কারণ ক্লায়েন্ট তো বুঝবে যে খুশি হলে পেমেন্ট করবেন। কিন্তু আপনি বলবেন যে আপনি কাজটা 100% পারেন, কাজ নিলেন, ক্লায়েন্টের সাথে বাজেটও কথা বললেন, ক্লায়েন্ট খুশি হলো না, তাহলে ক্লায়েন্ট একটু রাগ করবে না?
জি স্যার।
তখন ট্রাস্ট ইস্যুটা নষ্ট হয়ে যাবে। আর মিথ্যা কথা বলা যাবে না, ফেক আইডি ব্যবহার করা যাবে না, ফেক নাম ব্যবহার করা যাবে না, কারোর সাথে মানে ধোঁকাবাজি করা যাবে না, ঠিক আছে? অনলাইনে লোভে পড়া যাবে না। যেখানে দেখবেন যে আপনাকে বেশি টাকা অফার দিচ্ছে সেখানে মনে করবেন যে সেটা ফেক, ঠিক আছে? আপনি এখন কাজ শুরু করবেন, অল্প অল্প টাকা ইনকাম করবেন। প্রথমে সবাই 100 টাকা ইনকাম করা শিখবেন, সেটা আমি আপনাদেরকে শিখাই দিব, ঠিক আছে? 100 থেকে 500 টাকা ইনকাম করার টেকনিক আপনাদের কোর্স চলাকালীন আমরা শিখিয়ে দিব। এবং এই 100 বা 500 টাকা আপনার কি হবে, ভবিষ্যতে 1 লাখ টাকা হবে। কারণ আমরা ভুল করি, আমরা প্রথমে 1 লাখ টাকা ইনকাম করার স্বপ্ন দেখি, আর স্বপ্ন দেখতে দেখতে একটা গল্প আছে, আপনারা খেয়াল করে দেখেন, ঝুড়িতে করে ডিম নিয়ে যায়, সে ডিম বিক্রি করে এরকম বড়লোক হয়ে যায়, এরকম একটা গল্প আছে না? পরে ডিমগুলো পড়ে ভেঙে যায়, আছে না? এরকম আমরা ছোটবেলায় শুনছি গল্পটা, নাকি আমার পুরোটা মনে নাই?
তাই না?
জি স্যার।
তো স্বপ্ন এরকম বেশি দেখতে নাই, দেখলে এরকম ঠাস করে ভেঙে যাবে ডিমের মতো। স্বপ্ন দেখবেন মানে যেটা বাস্তব রিয়েলিটি। আমি যদি আপনাকে কাজ শিখাই, যদি বলে যে আপনি একটু পরিশ্রম করেন, এখন এই কাজটা করে দেন, 100 টাকা 500 টাকা ইনকাম করেন, আপনি করতে পারবেন।
স্যার অটোজোগে চাপে না।
কিন্তু আপনাকে যদি বলে যে ভাই আপনি এখন 1 লাখ টাকা ইনকাম করার, $1000 ইনকাম করার জন্য খালি পরিশ্রম করার হবে না। তো আমরা আমাদের যে ইনকাম রিলেটেড যে আপনারা গল্পগুলো আপনারা পান ইউটিউবে, এটা সব 100% রিয়েল। এবং আরেকটা জিনিস বলি, আমি আমার কাছে এমন এমন মানে ইনকামের গল্প আছে আমাদের স্টুডেন্টের, যেখানে যেগুলো আমি কি ইউটিউবে আপলোড করি না ভয়ে, কারণ এক একজন এত টাকা ইনকাম করেছে, কেউ 50 লাখ টাকা ইনকাম করে ফেলেছে আমাদের স্টুডেন্ট। এখন আমি চিন্তা করছি এত টাকা যদি দেখাই তাহলে তো পাবলিক বলবে যে ওরে আল্লাহ, কারণ সে মোবাইল দিয়ে শুরু করছে। কারণ আমি চাই না যে আবার বেশি ভাইরাল হইতে, কারণ ভাইরাল হইতে গেলে আবার বিপদ আছে, আছে না? দেখবেন যে ভাইরাল যারা হয় একবার তারা পাগল হয়ে যায়, হয় না?
জি স্যার।
এরকম দেখছেন না, খেয়াল করছেন? আমি খেয়াল করছি এ
জি স্যার।
ঠিক আছে।
পর্যন্ত যতগুলো ভাইরাল লোক আছে কিছুদিন যারা ভালো থাকে এরপরে পাগল হয়ে যায়, আছে না? এটা আমার কথা কি একমত কিনা বলেন?
জি স্যার।
আছে।
জি স্যার।
এই যে ভাইরাল কেক, কিছুদিন আগে ভাইরাল কেক, ভাইরাল কেক মানে কেক খাইতে খাইতে ভাইরাল হয়ে এখন কি হয়েছে, কেক মানে পুলিশ উঠে দিতে হয়েছে, হয়েছে না ওই জায়গা?
স্যার আপনার সাথে আমরা
তো এই জন্য ভাইরাল আমি
জি স্যার।
জি জি।
চিন্তা করছি কি ভাইরাল হলেও বিপদ। আমার একটা ভিডিও ভাইরাল হইতেছিল, আমি সাথে সাথে ভিডিওটা কি করছি, ইয়ে করে দিছি, প্রাইভেট করে দিছি, কারণ সর্বনাশ। কারণ কি ভাইরাল হলে হয় কি মানে আমার নিজের পাগল হইতে হবে, কারণ এত স্টুডেন্ট ভর্তি আমি কিভাবে নিব বলো, সাপোর্ট কিভাবে দিব, ঠিক না? এখন আমরা 100 জন নিচ্ছি, 100 জনকে আপনাদেরকে ভালোভাবে সাপোর্ট দিচ্ছি, বা 200 জন 300 জন পর্যন্ত আমরা একটা বেসে আমরা কাভার আছে আমাদের টিম লিডার সাপোর্ট মেম্বার, কারণ আমাদের অনেকগুলো বেস তো অনেকজনকে সাপোর্ট দিতে হয়। তো সেজন্য আমি কিন্তু এখানে লিমিটেড স্টুডেন্ট ভর্তি করাই। আমাদের খেয়াল করে দেখেন, আচ্ছা আপনারা একজনও বলেন তো আপনাদেরকে আমাদের কোম্পানি থেকে কেউ ফোন দিছে ভর্তির জন্য? আমি ফোন দিছি এরকম আছে?
জি না স্যার। জি না স্যার।
না স্যার।
এরকম কেউ বলতে পারবেন যে হাত দিয়ে যে আমাকে আমি 50,000 টাকা পুরস্কার দিব, যে তাকে আমি ফোন দিছি ভর্তি হওয়ার
স্যার।
জি
না স্যার।
জন্য?
না স্যার।
যদি দেখাইতে পারেন যে স্যার আপনি আমাকে তো
না স্যার।
না।
জি না স্যার, এরকম কেউই বলতে পারবে না।
ভর্তির জন্য বলছেন, ফোন দিছেন, ইনকামের কথা বলছেন, আপনারা তো বলছেন যে মানে এখন মানে মানে সত্যি কথা বলছেন যে আপনাদেরকে দেই নাই, শুধু আপনারা না, এই পর্যন্ত যতগুলো বেস হয়েছে আমাদের 10,000 12,000 স্টুডেন্ট যাদেরকে আমরা কোর্স করিয়েছি, একজনও বলতে পারবে না তাদেরকে আমি ফোন দিছি। মানে ফোন দিয়ে বলছি যে ভাই আপনি ভর্তি হন। আমাকে যারা ফোন দিয়েছেন বা আমাকে যারা মেসেজ দিয়েছেন তাদের সাথে আমি ফোনে কথা বলছি, কিন্তু কখনো ইনকামের লোভ দেখাই নাই। আপনাদেরকে বলেন তো একজনকে দেখাইছি ইনকামের লোভ?
জি না।
জি না, জি না।
স্যার জি না স্যার।
জি না স্যার।
আমি কি বলছি যে ভর্তি হন ইনকাম হবে, এরকম বলছি?
নো স্যার।
জি না স্যার।
আমি ইনকামের কথা বললে অন্ততপক্ষে আমি বলছি ভিডিও দেখে আসেন, এরকম হয়েছে না আপনাদের সাথে?
না না স্যার, বলেন না।
জি না স্যার।
জি স্যার।
ইনকামের কথা বলছেন, আমি বলছি আপনি ভিডিও দেখেন, আপনি ভিডিও দেখে ভর্তি হন।
জি স্যার।
এই কথা কিন্তু আমি সবসময় বলি, তাই না? কারণ আপনি হচ্ছে আমার উপর বিশ্বাস করে ভর্তি হতে হবে, আর কাজ শিখার জন্য ভর্তি হতে হবে। ইনকাম আল্লাহ পাকি দিবে, ঠিক আছে? কাজ শিখলে ইনকাম হবেই। আর আপনি ইনকামের জন্য ভর্তি হবেন, কাজ শিখবেন না, তখন তো বিপদ, তাই না? হ্যাঁ, কি বলছেন একজন?
স্যার আপনার কথা শোনার জন্য ভর্তি হয়েছি।
ওকে, ধন্যবাদ। এই যে একজন পাওয়া গেল, আমার একজন ফাইটার, তাই নাকি? মাশাআল্লাহ, ভেরি গুড। আপনার আমার কথা শোনার জন্য কেন মানে ইয়ে হয়েছেন কেন,
আপনার কথাগুলোর ভিতরে আসলে সত্যতা আছে, এজন্য আসলে এগুলো মানে শুনে খুবই ভালো লাগছে। এই মানে বিশ্বাস করছি যে আমার মনে হচ্ছে স্যার আপনাদের এই প্ল্যাটফর্মটা যদি আরো আগে পেতাম তাহলে আমি বিশেষত আমি অনেক আগে ফ্রিল্যান্সিং শিখতে পারতাম স্যার। আমার খুব ইচ্ছা যে ফ্রিল্যান্সিং শিখার জন্য, কিন্তু স্যার ভালো একটা প্ল্যাটফর্ম পাইনি দেখে আমি হচ্ছে স্যার ফ্রিল্যান্সিং শিখতে পারিনি স্যার।
আচ্ছা আচ্ছা।
তো আমি আসলে অনেক আগে থেকে যদি পেতাম আপনাদের এই প্ল্যাটফর্মটা আমার জন্য খুবই ভালো হতো।
তাও এখনো আপনি ব্যাড লাকটাকে পজিটিভ নেন যে তাও আপনি এখন পারছেন, অনেকে এখনো জানে না, অনেকে ভর্তি হয় না, তার মানে তাদের চেয়ে এখন আগায় আছে।
জি স্যার, জি স্যার, এটা স্যার এটা সত্যি কথা বলছেন যে আসলে এখন আমার গুড লাগছে। আমি অন্তত মানে এখনো আমি আপনাদের প্ল্যাটফর্মটা পাইছি, এটার জন্য আমি নিজেকে সত্যি এখনো খুবই ভাগ্যবান মনে করি। কারণ আমাদের যে সামির ভাই টিম লিডার আছেন, উনি যথেষ্ট হেল্পফুল, মানে খুবই ভালো লাগে, উনি আসলে সাথে সাথে রেসপন্স করে। তো এটা সব থেকে মানে খুবই ভালো একটা বিষয় যে উনি আমাদের খুব ভালো করে গাইডলাইন দেয়। তো এটাই আসলে সব থেকে ভালো লাগে স্যার।
আচ্ছা, এই দেখেন সামিরের কথা একটু বলি। সামির কিন্তু মাত্র কিসে পড়ে, মেট্রিক, সামির কিসে পড়ে জানি, ক্লাস 10 এ নাকি না মেট্রিক পরীক্ষা দিবে?
এবার পরীক্ষা দিব স্যার।
আচ্ছা, পরীক্ষা দিবে। দেখেন সে কিন্তু মাসে 80 থেকে 1 লাখ টাকা ইনকাম করে, বুঝতে পারছেন? এটা তো মানে কম বললাম, বেশি বললে তো আবার সমস্যা, আমি বললাম না কারণ <laughs> তাই না? এটা হচ্ছে যে মনে করেন যে আপনারা এখন এই বয়সে সে এটা করে, এটা বুঝেন, সে প্রচুর ক্লায়েন্টের কাজ করে, আমি দেই, এবং প্রতিটা ক্লায়েন্ট তার ব্যাপারে খুশি হয়। একটা ক্লায়েন্টও এখন পর্যন্ত বলে নাই যে সে কাজ খারাপ করেছে। এবং দেখেন এরপরও আবার আপনাদেরকে সাপোর্ট দেয়, ক্লাস নেয়, সত্যি কথা। তো ও কিন্তু আমাদের স্টুডেন্ট, আমাদের এখানে গড়া, আমাদের এখানে যতজন পাবেন আমাদের স্টুডেন্ট। আপনারা এরকম হবেন, একজন ফাইটার হবেন ইনশাল্লাহ, আমি মনে করি। কি পারবেন না? আর আমার এখানে ভর্তি হয়েছেন মানে কি জানেন, আমি মনে করি যে এখন আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে মানুষ করা, ঠিক আছে? এখন আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে পারফেক্ট ভাবে শিখানো এবং সাপোর্ট দেওয়া। এবং আপনারা সাপোর্ট পাইছেন কিনা সবাই বলেন?
স্যার আমরা সাপোর্ট পাইছি স্যার।
পাইছেন না?
স্যার আপনারা তো আমাদের জন্য সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা যদি নিজ থেকে আপনাদের কাছ থেকে শিখে নিতে পারি তাহলে হচ্ছে স্যার আমাদের এটাই মানে সব থেকে ভালো।
রাইট রাইট জি জি।
আচ্ছা, একজন ভিডিও অন করেছেন, কি জানি নাম, ওনার নাম কি, একটু নামটা বলো তো আমি ওনার সাথে একটু গালে হাত দিয়ে আছেন,
Sir Yusuf Nesar, Yusuf Nesar ভাই আনমিউট করেন।
গালে হাত দিয়ে আছেন। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? যে আপনার একটু মাইক্রোফোনটা অন করেন একটু কষ্ট করে।
ভাই আপনি আনমিউট করেন, ইউসুফ নেসার ভাই আনমিউট করেন, আমি আপনাকে দেখেন আনমিউট দিচ্ছি রিকোয়েস্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাইজান?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
আমি ভালো আছি। আপনার পরিচয়টা একটু দেন যদি, কোত্থেকে বলছেন, কি নাম,
আমার নাম ইউসুফ নেসার, আমি ইজিপ্ট থেকে বলছি।
কোত্থেকে?
মিশর, ইজিপ্ট থেকে।
ও মিশর থেকে বলছেন, কনগ্রাচুলেশন, মাশাআল্লাহ।
জি, আমার বাংলাদেশে বাড়ি হচ্ছে খুলনায়।
জি আচ্ছা আচ্ছা, মিশর কতদিন যাবত?
এই ফেসবুক মিশরে আমি আছি 8 বছর।
আর ফ্যামিলির সাথে ফ্যামিলি আছে তাই তো?
মিশর থেকে ক্লাস করবো এই বেটা।
না, ফ্যামিলি ছিল, ফ্যামিলি বাংলাদেশে শিফট করে দিচ্ছি, বাচ্চার স্কুলে ভর্তি করছি তো।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন মিশরে টাইম এখন কয়টা বাজে রাতের বা দিনের?
না, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:20।
ও সন্ধ্যা 6টা বেজে। আচ্ছা, ক্লাস করতে সমস্যা হচ্ছে না তো আশা করি?
ক্লাস করতে না সমস্যা হচ্ছে না আপাতত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ক্লাসের পরে আবার দেখা যাচ্ছে ভিডিও পাবেন, সাপোর্ট পাবেন, অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো লাগতেছে কিনা?
হ্যাঁ, আমি ওগুলো সেভ করছি। যে আপনাদের আমি তো গত পরশু ফার্স্ট ক্লাস করছি, ভালো লাগছে।
স্যার, আমার কথা কি শোনা যায় স্যার?
আমি গত আগের দুটো রেকর্ডিং আমি নিয়ে নিছি সামির সাহেবের কাছ থেকে, সেগুলো আমি ডকে সেভ করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, Okay okay okay, very good. আচ্ছা, অসুবিধা নেই ইনশাআল্লাহ। আমাদের সাপোর্ট গুলো ভালো লাগছে তো আশা করি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের কথা কাজ সবই তো ঠিক পাচ্ছি ইনশাআল্লাহ।
জি জি স্যার।
ইনশাআল্লাহ।
সামনের দিকে প্রোগ্রেস হলে দেখা যাবে ইনশাআল্লাহ।
অনেক আপনারা সব পাগল হয়ে যাবেন। শুনেন, আমাদের সাপোর্ট এমন সাপোর্ট দেওয়া হয় যে আপনি মনে করেন যে কি ব্যাপার এরকম বিরক্ত করে কেন, আর অন্য কোম্পানিতে সাপোর্টের জন্য মানুষ মানে খুঁজে পায় না, এটা মনে রাখবেন। ঠিক আছে, এখন তো মাত্র ঢুকছেন।
না না, এটা বিরক্ত না, আপনারা যত সাপোর্ট করবেন এটা আমাদের জন্য হেল্পফুল ফিউচারের জন্য।
রাইট রাইট রাইট, ওটা সাপোর্টটা ইম্পর্টেন্ট, freelancing এর সাপোর্টটা এত গুরুত্বপূর্ণ।
জি জি।
এজন্য আমি কিন্তু সাপোর্ট মেম্বার আলাদা রেখেছি, টিম লিডার আলাদা রেখেছি, যেন আপনাদেরকে।
না, আপনাদের সিস্টেমটা খারাপ না, ভালো, এটা আমাদের জন্য অনেক হেল্পফুল।
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ইনশাল্লাহ। আচ্ছা, ভালো থাকেন ইনশাল্লাহ, আরো কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে এরকম ইয়াতে।
Thank you. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আপনাদের হাত তোলেন যদি কেউ আমার সাথে কথা বলতে চান, আমরা একটু দুইজনের একটু মন্তব্য নিব আর কি, দুই তিনজনের, তারপর আমরা ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, আমরা, হ্যাঁ বলেন, জি বলেন।
স্যার
হ্যাঁ শুনতে পাচ্ছি আপনার কথা। মঞ্জুরুর নাকি নাম, বলেন।
সালাম আলাইকুম।
মুস্তাফা খান।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। জি কোত্থেকে বলছেন? ভিডিওটা অন করেন দেখি।
ওয়ালাইকুম সালাম।
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার আমি অনেকদিন যোগাযোগ করতে পারি না স্যার, আপনার সাথে হাত কিভাবে উঠায় তাও জানি না, এই জন্য বারবার একটু ডিস্টার্ব করতেছি স্যার।
আচ্ছা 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 আচ্ছা, না সমস্যা নাই।
স্যার ভালো ভালো আছেন স্যার?
হ্যাঁ আমি ভালো আছি ইনশাল্লাহ। আপনি কেমন আছেন? কেমন লাগতেছে বলেন ক্লাস করে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি সানারপাড় থেকে স্যার, ঢাকা এসে নারায়ণগঞ্জ থেকে, ঢাকা নারায়ণগঞ্জ থেকে স্যার।
ক্লাস করে ভালো লাগতেছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাস করে ভালো লাগতেছে কিনা?
আপনার আলহামদুলিল্লাহ স্যার, সবগুলি ক্লাসে ভালো লাগছে স্যার, আপনাকে আজকে দেখে আরো ভালো লাগছে স্যার।
তাই? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখবেন, আরো দেখবেন, কথা শুনবেন। আমি ক্লাসে আছি।
ওকে, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ওকে, এখন হচ্ছে যে আমি আরেকটু কিছু কথা বলে দিই। ইনকামের জন্য আপনার টেনশন করবেন না। হাত তুলছে যারা একটু কথা বলে তো সামির, তারা কথা বলতেছে, আমি আরো দুজনের সাথে কথা বলি।
জি স্যার, প্রথমে আছে এমডি মিজানুর রহমান ভাই, আনমিউট করে কথা বলেন। মিজানুর রহমান ভাইয়া আনমিউট করবেন।
কোথা থেকে বলছেন পরিচয় দিয়ে, হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমি তো স্যারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। জি জি জি।
স্যার, আজ আমি মিজানুর রহমান আপনাকে মেসেজ দিছিলাম, যদিও আপনার মনে থাকার কথা না।
আচ্ছা আচ্ছা, জি
মানে আমি আপনাকে <clears throat> যদিও এটা পার্সোনাল বলাই উচিত হবে, মানে কয়দিন পরে আর কি আপনার সাথে যোগাযোগ করব, মেসেজ করব।
জি জি। হ্যাঁ করেন করেন, সমস্যা নেই, ঠিক আছে, অসুবিধা না। পার্সোনাল কথা হলে পার্সোনালি কথা বললেন, হ্যাঁ আইসেন, অসুবিধা নাই, ঠিক আছে, অসুবিধা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সোনালি তো গ্রুপে বলা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। তো আমি হচ্ছে শুনুন, আমি একটা জিনিস আপনাদেরকে বলে, আপনারা যারা নিয়মিত আমাদের এখানে ক্লাসগুলো করবেন, সাপোর্ট নেবেন, তাদের ইনকাম নিয়ে টেনশন করতে হবে না।
আচ্ছা,
শুধু আপনাদের দায়িত্ব হচ্ছে এটা, আর বাকি দায়িত্ব আমাদের। আর আরেকটা জিনিস বলি, আমরা 2020 সাল থেকে মোবাইল দিয়ে শেখাই।
ইনশাল্লাহ,
2020 সাল থেকে, যখন মোবাইল দিয়ে তারা কল্পনা করে নাই, যখন 99% অন্যান্য কোম্পানি আমাদেরকে বলতো কি মোবাইল দিয়ে সেটা ভুয়া, পাগল, মোবাইল দিয়ে সম্ভব না, তারা ইউটিউবে ভিডিও প্রচার করতো, আর আমরা তখন মোবাইল দিয়ে মানুষকে শিখে ইনকাম করাইতাম।
ইনশাল্লাহ।
আর এখন তারাই বলে, হ্যাঁ বলেন,
স্যার আমি মাঝখানে একটু দুঃখিত আপনাকে ব্রেক দেওয়ার জন্য।
হ্যাঁ বলেন বলেন। জি জি,
মানে আমি আসলে কম্পিউটার চালাতেই একটু অভ্যস্ত বেশি, হ্যাঁ মোবাইলেও
না না, কম্পিউটার দিয়ে তো আমরা দেখাই দিব, সমস্যা নেই। ফাংশন গুলো কম্পিউটার আমরা দেখাই দিব।
হ্যাঁ কম্পিউটারে মানে আমার হাতের স্পিডটা কম্পিউটার টাইপিং এ ভালো আর কি।
শুনেন, হ্যাঁ কম্পিউটারটা দেখা দিব, কিন্তু মোবাইলের ফাংশন গুলো আপনার শিখে নিতে হবে। কারণ আছে, আমি বলি। কারণ হচ্ছে যে দেখেন, মোবাইলে আপনি ফেসবুকটা কম্পিউটারে ওপেন করে আপনি কোন একটা পোস্ট দিতে যত সময় লাগবে, মোবাইলে কি তার চেয়ে কম সময় লাগবে না বলেন তো সবাই?
না ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেক কাজ আবার কম্পিউটারে হয় না।
মোবাইলে আপনি গুগল ড্রাইভ, গুগল ডক অপশন গুলো যত সহজে আপনি করতে পারবেন, কম্পিউটারে পারবেন না।
জি স্যার, কম সময়।
জি।
এজন্য মোবাইলের অপশন গুলো যদি শিখা না থাকে, বাইরের সাথে কাজ জমা দিতে বা বাইরের সাথে কমিউনিকেশন করতে আপনার গ্যাপ হয়ে যাবে।
না
আমাদের সাকসেস হয় এই একটা কারণে। কারণ হচ্ছে আপনি মোবাইল পকেটে নিয়ে কিন্তু বাসে যাচ্ছেন, ল্যাপটপ নিয়ে ওপেন করতে পারবেন না। ক্লায়েন্ট মেসেজ দিচ্ছে, আপনি বাসে বসে আছেন হয়তো 1.5 ঘন্টা 1 ঘন্টা, আপনি কিন্তু ক্লায়েন্টের কাজ করে জমা দিয়ে দিতে পারতেছেন, ক্লায়েন্টের একটা ফাইল দেখাইতে পারতেছেন।
না, হ্যাঁ না এই সুবিধাটা পাবো। জি জি, এই সুবিধাটা পাবো।
এই সুবিধার জন্য আমাদের এখানে সাকসেস বেশি হয়। আমি আবারও বলতেছি, যাদের ল্যাপটপ থাকুক, কম্পিউটার থাকুক, বা মোবাইলের অপশনগুলো শিখতে হবে, নাহলে সাকসেস হইতে কষ্ট হয়ে যাবে। আপনারা এটা জেনে খুশি হবেন, আমরা সার্ভে করেছি, যারা কম্পিউটার দিয়ে বড় বড় প্রতিষ্ঠানে ভর্তি হয় 100 জনের মধ্যে 20 জন সাকসেস হয়, আর আমাদের এখানে 80 জন সাকসেস হয়।
না ঠিক আছে।
বুঝছেন এবার?
জি জি জি।
মোবাইলের কারণে।
না, আমি দুটাই সাপোর্ট করবো আর কি, নিব।
গুড, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কম্পিউটারও চালাবো।
তাহলে আপনারা বুঝছেন তো যে আপনারা লাকি পারসন, যে আপনারা সাকসেস হওয়ার জন্য যে টেকনিকগুলি আমরা আপনাদেরকে শিখাবো। কারণ হচ্ছে যে শুনেন, কমিউনিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখন বায়ার মেসেজ দিল, আপনি কি করলেন, ল্যাপটপ বন্ধ, আপনি সকালে উঠে বায়ারকে উত্তর দিলেন, বায়ার কি মারা যাবে না? বায়ার কি জীবিত থাকবে এ পর্যন্ত বলেন? আর আপনার মোবাইলে যখন মেসেজের একটা টুক করে আওয়াজ হবে, তখন আপনি কি ঘুম থেকে উঠে যাবেন না সাথে সাথে?
জি। জি স্যার।
এই যে মোবাইলের এই একটা বেনিফিট, বুঝতে পারছেন?
জি স্যার।
বায়ার মেসেজ দিবে, বায়ার ইয়ে করবে, মোবাইলে আওয়াজ হবে, আপনার কিন্তু মোবাইলটা রাখি কোথায়? বালিশে বা আমাদের সাথে রাখি। এই যে দেখেন, আপনি হয়তো বিয়ে খেতে গেছেন, হয়তো কোথাও দাঁড়ায় আছেন, হাঁটতেছেন, আপনার মোবাইল পকেটে, বায়ার মেসেজ দিচ্ছে, আপনি কিন্তু টের পাচ্ছেন, ল্যাপটপে কিন্তু টের পাবেন না। ঠিক আছে? তা আমাদের কাজগুলি কিন্তু ল্যাপটপের কাজগুলো আমরা মোবাইলে সব করতে পারবো, আর এই যে বায়ারের সাথে কমিউনিকেশন করাটা, এটা কিন্তু ল্যাপটপে পারবো না।
ঠিক।
ঠিক কিনা বলেন?
ঠিক।
এই কাজের জন্য আমরা সফল হচ্ছি।
জি স্যার, এটা ঠিক।
ঠিক আছে? তো এই জন্য আপনারা
জি স্যার।
জি স্যার, ঠিক।
লাকি পারসন যে আপনারা এখানে ভর্তি হয়েছেন। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি যে মোবাইলে আমাদের সফলতার 80% এর উপরে সাকসেস। কম্পিউটার দিয়ে বড় বড় প্রতিষ্ঠানে 30,000 টাকা দিয়ে ভর্তি হয়েও 20% এর বেশি সাকসেস করাইতে পারে না রে ভাই। এটা আপনারা জেনে নিয়েন, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ভর্তি হয় তাদের কাছ থেকে সার্ভে করিয়েন, এটা 100% 30% এর বেশি নাই, 20 থেকে 30%। আর আমার এখানে 80% এর উপরে। আচ্ছা, অসুবিধা নেই, আমি অনেক কথা বলছি, আমাদের সাথে আপনাদের সাথে আরো কথা বলবো। তো এখনকার ক্লাসগুলি আপনারা দেখেন, আমি কিছু ক্লাস নিব যখন গুরুত্বপূর্ণ, তখন আপনাদেরকে ইনকামের জিনিসগুলো আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তবে প্রতিটা ক্লাস মন দিয়ে প্র্যাকটিস করবেন। আজকের ক্লাস আমি সামিরকে বলবো শুরু করার জন্য। ধন্যবাদ। হ্যাঁ।
ওকে স্যার, ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য।